এ হে, সব কিছু চিকরা, সব তারা বাইম সাইজের 600 টাকা কেজি। বাইরের ভিতরে কি মাছ ঢুকছে? সাপ, মাছ তো ঢুকছে,
মাছ তো ঢুকিয়ে দিল, সাপ দু দিয়া
সাপ আছে। ওতানি বাইরের মধ্যে যদি দুইটা সাপ থাকে কেমনে কি চিকরা মাছ একটা। হ্যাঁ,
বাইরে বইন দেখাই
এটি রাস্তাও জানে কইতে বাইরে হয়।
মিয়া।
না, ধর ধর, আরেকটা আছে, এটা চিকরা মাছ, এটা সুডু।
আরেকটা আছে। শুধু তো এই ফুল গাছে এই বাড়ি গুলো, এই বাড়ি আছে।
ধরতে ধরতে
আর একটা রয়েছে,
আরেকটা। এই এতটুক বাইরের মধ্যে যদি তিনটা সাপ ঢুকে তাহলে মাছ থাকবো? মাছ তো খাই আছে অর্ধেকটি মনে হয়।
এই বাড়ি আছে।
অবস্থাটা দেখ কিরে ওটা, এটা শুধু এটা আমার ফুট করছি না। তো ভালো মাছই ঢুকছে বাইরের ভিতরে, ছোট বাইরে। এই ঠিক তারা ভাই। তো দর্শক বন্ধুরা, ছোট্ট কাকু তো এখনো মানতে রাজি না এটা তারা ভাই। আপনারা যে এত বললেন, কমেন্টস করছেন, তার এটা বলছি, সে এখনো মানতে রাজি না।
সরাসরি আমার বাদ ফোন করো।
সরাসরি তার কাছে মন করতে এটা তারা বাইম। ছোট্ট কাকু কয় সাদা তারা বাইম, বিশ্বাসই করে না এটা তারা বাইম। কারণ কেমনে তারা বিশ্বাস করেনি বলেন? মানে আমাদের অঞ্চলে অনেকেই বলে, মানে এই সাদাটা তারা বাইম বলে। মিন্টু কাকুরে জিজ্ঞাসলাম, কয় এটা না সেটাই বলে তারা বাইম। মিন্টু কাকু কয় সাদাটাই তারা বাইম। তা আমি কি ভুল? আপনারাই বলেন। এটা যে আমি তারা বাইম বলি, এটা কি আমি ভুল বলতাছি? আমি তো এই যে ইয়েতে অনলাইনে দেখছি যে এটা কি তারা বাইম বলে, কিন্তু তারা এটা মানতে রাজি না।
এই যে আর কাম সারা।
এই যে এটারে কয় তারা ভাই, এটা তারা ভাই।
হুম।
আবারও তুমি খালি এই তর্ক বিতর্ক করতেছ, বিশ্বাস করে না। এই যে দর্শক বন্ধুরা, এটাকে সে বলে তারা ভাই। হ্যাঁ, আজকে তোমার সবটি কমেন্ট একটা একটা করে পড়ে শোনানো হবে। এটা বড় ভাই, এটার ভিতরে মাছ ঢুকে না ওনার। ঢুকছে মনে হয়, হ্যাঁ ঢুকছে। কুচ্চা নাকি? দিনের বেলা কুচ্চা ঢুকে উঠছে।
দিনের বেলা মাছও আলে।
এটার মধ্যে চিকরা আছে মেলাটি। এ হে, সব কিছু চিকরা। তারা ভাই আর কি, সব তারা ভাই। আজকে তো ফাটাফাটি হয়ে গেছে একটা। এই যে বাইরে বসছে একটা, দারুণ তো সাইজের।
600 টাকা কেজি।
600 টাকা কেজি। তো বন্ধুগণ, আপনাদের এখানে এই মাছের দাম কত, মানে কত টাকা কেজি অবশ্যই জানেন। দারুণ দারুণ ব্যাপার। এই যে দেখেন,
আইরো।
এই মাছ করতে এলো এই মুহূর্তে, তো রাত লাগানোর কথা আছে,
হুম
দিনের বেলা এই মাছ বিক্রি করলো। কাহিনী কি?
হুম।
কুচ্চা কুচ্চা,
এবার দেখাতে তুই আমাকে না।
তাহলে তো মাছ ঢুকবো মনে হইতেছে।
হুম। 7।
তো কয়টা চিকরা মাছ ঢুকলো দেখি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আর আছে সাতটা, সাতটা ঢুকছে নাকি?
হুম।
তো এটা নিয়ে আটটা চিকরা মাছ, ভালোই
হ্যাঁ, রাত গিয়া কালকে সকালে লাগে।
চিকরা মাছ ঢুকবো।
হুম।
তুলো এটা তুলো।
লবণ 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 লবণ
লবণ লবণ লবণ করলে কি হয়?
লবণ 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 লবণ।
হ্যাঁ, লবণ করলে কি হয়?
হ্যাঁ, লবণ করে লোয়ারে কম।
লবণ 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 লবণ, হায় হায়, সত্যি সত্যি কাজ করতেছে। এইটা কই, এটা লবণ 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 কো লবণ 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 লবণ, সত্যি সত্যি কাজ করে নাকি?
ছোট্ট কাকুর তন্ত্র মন্ত্র। চিকরা মাছ ধরলে আপনারা লবণ লবণ বলবেন, কাকুলোকের মন্ত্র। তো মাছগুলা তো ভালোই। তো বাইরের ভিতরে যেহেতু মাছ ঢুকছে, তো এই বড় বাইর দুই পাড়া বাড়ির মাঝখানেও নিয়া পাতি, দেখা যাক মাছ ঢুকে কিনা।
না হেনু হাত
কেন কই? তো আমরা যে শামুক খুঁজে পাই না কেন দর্শক বন্ধুরা জানেন? এই যে হাঁস, এই যে হাঁসের ফার্ম তো এদিকে এদিক দিয়ে সবসময় রাখে, এই কারণে শামুক সহ শামুকের বাচ্চা টাচ্চা সব খেয়ে ফেলে, শামুকের ডিম। এই কারণে আস্তে আস্তে শামুক খুঁজে পাওয়া যাইতেছে, বিলুপ্তর পথে প্রায়। তাহলে ব্যাগটা ডুবাই না। তো এই যে হাঁসের ফার্ম এখানে আনছিল, যার কারণে একদম পানিটা একদম খুলে গেছে। তো আমাদের বাইরের পাতা হয়ে গেছে, আগামীকাল সকালে তোলা হবে। আশা করতেছি মাছ ঢুকবে প্রচুর পরিমাণে। হ্যাঁ, পানি যাইতেছে না তো এদিক থেকে যত মাছ এদিকে আসবে এই বাড়ির ভিতরে ঢুকবে। তো এই বাইরে তো আবার বড় বড় সাইজের মাছ ঢুকে, আপনারা জানেনই, আমরাও জানি। এটা কই ফাতবা ভাঙ্গা বাইরেটা উঠে হয়।
আর কিছু
বাড়ি ফাঁকারটা পরিষ্কার করলাম না, মাছ থাকবো এটা।
মাছ
বড় ফাঁকার জাম হয়ে রয়েছে। তো কয়েকদিনের ভিতরে এই পরাবাড়ির ফাঁকারে বসছি ভাই, আমি দেখবো মাছ আছে কিনা।
এডি কেডা? এডি কি করে? কি করে? কলমি শাক। আর এটা কেডা? ছোট্টু কাকু আর টুনু। এরা কি করে? শাপলা। তো দর্শক বন্ধুরা, একটা জিনিস খেয়াল করেন, এটা হচ্ছে আমাদের, ধরেন আমাদের গ্রামের কি সবজি বাগান, যেখান থেকে ফ্রিতে সবজি পাওয়া যায়। হ্যাঁ, যে কেউ চাইলেই এখান থেকে আইসা ফ্রিতে সবজি নিতে পারে। টুনু কি আনছে এটি? আমাদের গ্রামের ফ্রিতে সবজি, মাগনা মাগনা সবজি ছোট্ট কাকু নিয়ে আসলো ডুবা থেকে। কি দিয়ে রানবে এটি? মাছ দিয়া। কিরে তোরা কই গেছে? কলমি শাক, কলমি শাক টুকাইছস?
হ্যাঁ, মেলা দি দুই তিনটা।
কতটি? হ্যাঁ লইয়া। আরে ভালো কলমি শাক টুকাই নিস। আর তুই কি তুলছস?
কত না
আমি এডি খাইয়াম।
কি এটি নাম কি?
হাইনা ডুগা।
হাইনা ডুগা।
পান্না ঢুকার পড়া কেশর দাম আর কি রে?
হ্যাঁ,
সুন্দর না? দেখো দেখতে কত সুন্দর।
কেশর দাম, কেশর দাম, কেশর দাম
শিবন্দা কি দাম? কেশর দাম।
কেশর দাম কি দা?
এটির নাম।
এটির নাম এটির।
পানি ডুগা অথবা কেশর দাম
এটা লাগে দাম করে লাইস না, দাম
ধাম।
দাম দাম দাম।
এটাতে কি রানবে?
শাক। এই যে সেলা টেলা মাছ আছে না, এটা সান্দার গুঁড়া মান্দার গুঁড়া এটা দিয়া।
কলমি শাক দিয়া। ঠিক আছে, যা বাড়ি যা, যা রান গা লয়ে গা তো ফালাই দিস করে
আর দুই তিনটা রয়েছে নৌকা। যা যা।
যা যা। শিবন একটা ছবি দিলে দিবা।
সবাই তোমার বাড়ি যা।
একটা ছবি, একটা ছবি দিয়া।
Hello everyone, good morning, welcome back to my new blog. তো এখন গিয়ে বাইরগুলা তুলবো। গতকালকে যেগুলা পাচ্ছিলাম, আজকে মনে হয় মাছ লাগবে, বাইরের ভিতরে ঢুকবে। তো জিরি জিরি বৃষ্টি পড়তেছে, ছাতা নিয়ে নিছি। ছোট্ট কাকু ওই যে ওই দিক দিয়ে আসতেছে, তো চলুন যাই।
আমি ওগুলো বেশি বেরিয়েছে,
রাত্রে বৃষ্টি হয়েছে আছে। হ্যাঁ,
মরেছে।
তো রাত্রে দুমায়া বৃষ্টি হয়েছে, যার কারণে এই যে আইল বাঁধা ছিল, যে এই আইল পানির নিচে চলে গেছে। মাছ মনে হয় না ঢুকছে, কি জানি।
কই মাছ, রাউয়া, শামুক, একটা কই মাছ, একটা রাউয়া মাছ, একটা চিকরা মাছ। বৃষ্টি না হইলে, পানি না বাড়লে মাছ ঢুকলো।
হ্যাঁ, বৃষ্টি হয়ে তো বিনষ্ট হয়েছে। বাড়িতে একটা তুন দিয়া তাহলে গেলাম।
আচ্ছা আসলা। তো এটার ভিতরে কিছু চিকরা মাছ ঢুকছে। এই লাডি মাছ ঢুকেছে।
লাডি মাছটা
হ্যাঁ, সাপও আছে।
খাই গেলাম পরে, সকাল পরে খাই গেল।
এই যে আছে, এই বাইরের ভিতরে সাপ থাকবে, কারণ এই জায়গাটা পানি কম, শুকনা শুকনা, তো সাপ যায় ঢুকে। আর মাছ ঢুকে এটার মধ্যে ছোট ছোট মাছ। আজকে সাপের খবর আছে। এই যে ছোট্ট কাকু লাঠি আনতেছে, লাঠি। তো এটার ভিতরে কিছু মাছ ঢুকে, ছোট বাইরেটার ভিতরে পুঁটি মাছ, সব ছোট মাছ আর কি। তো দুই চারটা সাপ ঢুকে পড়ে এই বাইরের ভিতরে, ঢুকিয়া অর্ধেক মাছ খায়। আজকে সাপের 12টা বাজাইব। এই যে লাঠি নিয়ে যাচ্ছে, লাঠি। সাপ রে সাপ, তোরা অনেক সুযোগ দিছে, তোরা বারবার বারবার বাইরের ভিতরে ঢুকস।
বাইরেতেছে বাইরেতেছে। এই বছর চিকরা মাছের সংখ্যাটা বেশি। ঝুমন মাত্র আইসা জিজ্ঞাসা বাইর কি তুলছি নাকি? তুলছি বাইর, কিন্তু মাছ কম লাগছে। বৃষ্টিতে তোর পানি বেড়ে গেছে না, এই কারণে মাছ আর বেশি ঢুকে না। তুই ঘুম থেকে উঠছিস মাত্র, এত লেট করে।
আজকে বন্ধ।
তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা। রোদ্র উঠছে বাহিরে। আয় আয়।